মধ্যপ্রাচ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালী বিশ্ব বাণিজ্য এবং অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। হরমুজ প্রণালী একটি সরু জলপথ যা পারস্য উপসাগরকে ওমান সাগরের সঙ্গে যুক্ত করে। এটি আরব উপদ্বীপকে ইরান থেকে পৃথক করেছে। এই 34 কিলোমিটার দীর্ঘ প্রণালীতে কয়েকটি গুরুত্বপূর্ণ দ্বীপ ও বন্দরের অবস্থান রয়েছে। হরমুজ প্রণালীকে নামকরণ করা হয়েছে প্রাচীন হরমুজ রাজ্যের নামে। দশম থেকে 17 শতক পর্যন্ত এই অঞ্চল বিভিন্ন সাম্রাজ্যের অধীনে ছিল। প্রণালীর ইতিহাসে মুসলিম সেলজুক, চেঙ্গিস খানের বংশধর হালাকু খান এবং পরবর্তীতে পর্তুগিজ ও সাফাভি সাম্রাজ্যের প্রভাব লক্ষ্য করা যায়। প্রণালীর দৈর্ঘ্য 103 মাইল, সর্বনিম্ন প্রশস্ততা মাত্র 21 মাইল, তবে শিপিং লাইনের চওড়া মাত্র 1.86 মাইল। সংলগ্ন নদীপথে বড় জাহাজ চলাচল করছে এবং আন্তর্জাতিক নিয়ম অনুসারে দুই লেনের ব্যবস্থা রয়েছে। হরমুজ প্রণালী মধ্যপ্রাচ্য থেকে বিশ্বব্যাপী তেল পরিবহনের প্রধান মাধ্যম। এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকায় তেল সরবরাহের গুরুত্বপূর্ণ অংশ এই প্রণালীর ওপর নির্ভরশীল। উদাহরণস্বরূপ, জাপানের আমদানিকৃত তেলের 3/4 এবং চীনের আমদানিকৃত তেলের অর্ধেকই হরমুজ প্রণালীর মাধ্যমে আসে। হরমুজ প্রণালী শুধু বাণিজ্যিক নয়, কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রণালী সংকীর্ণ হওয়ায় কোনো দেশ, বিশেষ করে ইরান, উত্তেজনার সময় এটিকে বন্ধ করার হুমকি দিতে পারে। এর ফলে তেলের বাজারে নাটকীয় পরিবর্তন ঘটতে পারে এবং বিশ্ব অর্থনীতিতে প্রভাব পড়ে। হরমুজ প্রণালীর বিকল্প হিসেবে সৌদি আরবের মধ্য দিয়ে লম্বা পাইপলাইন ব্যবহৃত হলেও এটি ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। তাই মাত্র 34 কিলোমিটার দীর্ঘ এই প্রণালীর নিরাপদ ও অবাধ প্রবাহ নিশ্চিত করাটাই বিশ্ব বাণিজ্য ও রাজনীতির জন্য অপরিহার্য। হরমুজ প্রণালী সরু হলেও গুরুত্বপূর্ণ, বিশ্বের তেলের প্রবাহ ও অর্থনীতিকে পরিচালনা করছে। এটি শুধু মধ্যপ্রাচ্যের নয়, সমগ্র বিশ্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ।